আসসালামু আলাইকুম প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব দাম্পত্য জীবনে সন্দেহ হলে কী করবেন এবং সেই পরিস্থিতি মোকাবেলা করে কিভাবে মুক্তি পাবেন। প্রিয় মুমিন ভাই ও বোনেরা, দাম্পত্য জীবনে অশান্তির অন্যতম কারণ পরস্পরের প্রতি সন্দেহ পোষণ করা। নিছক সন্দেহের কারণেও বহু মানুষের সংসার ভেঙে যায়, পারস্পরিক জীবন দুর্বিষহ হয়ে ওঠে। ইসলাম নারী ও পুরুষ উভয়ে ভিত্তিহীন সন্দেহ, অন্যের কথায় প্রভাবিত হওয়া, সন্দেহের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে নিষেধ করেছে। বিপরীতে ইসলাম জীবনসঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করার এবং প্রমাণ না পাওয়া পর্যন্ত ভালো ধারণা পোষণ করার নির্দেশ দিয়েছে। প্রিয় মুমিন ভাই ও বোনেরা, সন্দেহ হলে আপনার যেটা করণীয় আমরা এখন সেটা নিয়েই কথা বলবো। ১. সন্দেহকে প্রশ্রয় দেবেন না। সামাজিক ও পারিপার্শ্বিক কারণে কখনো কখনো স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সন্দিহান হতে পারে, তবে ভিত্তিহীন কোনো সন্দেহকে প্রশ্রয় দেওয়া যাবে না। কেননা কখনো কখনো এমন সন্দেহ মানুষকে অন্যায় পদক্ষেপ নিতে বাধ্য করতে পারে। পবিত্র কোরআনের সূরা হুজরাতের ১২ নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, হে মুমিনরা, তোমরা বেশিরভাগ অনুমান থেকে দূরে থাকো, কেননা অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। প্রিয় মুমিন ভাই বোনেরা, এবার আমরা দ্বিতীয় করণীয় বিষয় নিয়ে কথা বলবো, অন্যের কথায় প্রভাবিত না হওয়া। দাম্পত্য জীবনে সন্দেহ সৃষ্টির একটি উল্লেখযোগ্য কারণ হল অন্যের কথায় প্রভাবিত হওয়া এবং জীবনসঙ্গীর ব্যাপারে অন্যের কথা বিশ্বাস করা। ইসলাম অন্যের কথা দ্বারা প্রভাবিত হতে নিষেধ করেছে। পবিত্র কোরআনের সূরা হুজরাতের ৬ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, যদি কোনো পাপাচারী তোমাদের কাছে কোনো বার্তা নিয়ে আসে, তোমরা সেটা পরীক্ষা করে দেখবে, কেননা অজ্ঞাতবশত তোমরা কোনো সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত করে বসতে পারো এবং পরে তোমাদের কৃতকর্মের জন্য এবং নিজেরাই অনুতপ্ত হতে পারো। এরপর আপনি যেটা করতে পারেন সেটা হলো খোলামেলা কথা বলা। যদি কখনো স্বামী স্ত্রী পরস্পরের আচরণে কোনো কিছুকে সন্দেহজনক মনে করে, তাহলে তাদের উচিত সেটা নিজেদের মধ্যে আলোচনা করে নেয়া। যদি নিজের সঙ্গীকে বলার মতো পরিবেশ না থাকে, তবে পিতামাতার মতো গুরুজনের সঙ্গেও আলোচনা করা যেতে পারে। উত্তম হলো যার ব্যাপারে সন্দেহ হচ্ছে তার সাথে আলোচনা করে নেয়া। ধোঁয়াশা রেখে সন্দেহের পেছনে ছোটা উচিত না। সূরা বনি ইসরায়েলের ৩৬ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না। কান, চোখ, অন্তর এগুলোর প্রত্যেকটি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। প্রিয় মুমিন ভাই বোনেরা, এরপর আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আল্লাহর কাছে সুপথ চাওয়া। সন্দেহ মানসিক কষ্টের কারণ এবং তা মানুষকে সুপথ থেকে বিচ্যুত করে। তিরমিজি শরীফের ৩৪৮১ নম্বর হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, আমাকে সুপথ নসিব করুন এবং আমাকে মনের অনিষ্ট থেকে রক্ষা করুন। এরপর আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে উস্কানি দাতাদের এড়িয়ে চলা। সমাজ ও পরিবারের বহু মানুষ হিতাকাঙ্ক্ষী রূপে স্বামী স্ত্রীকে পরস্পরের বিরুদ্ধে উস্কে দেয়, পরস্পরের মনে সন্দেহ জাগিয়ে তোলে। এমন মানুষদেরকে এড়িয়ে চলাই উত্তম, কেননা তারা মানুষরূপী শয়তান হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান এই বিষয়ে নিরাশ হয়েছে যে নামাজ আদায়কারীরা যত জীবনযাপন করবে, যেন জীবনসঙ্গী তাদের প্রতি সন্দেহের অবকাশ না পায়। পবিত্র কুরআনের সূরা নূর এর 30 থেকে 31 নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন বলেছেন, মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। 2. আল্লাহ ভীতির জীবনযাপন করা। যখন কোনো বান্দা তাকওয়া তথা আল্লাহ ভীতির জীবনযাপন করে, তখন আল্লাহ তার জীবনকে সংকটমুক্ত রাখেন। সূরা তালাকের 2 থেকে 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দেবেন এবং তাকে তার কল্পনার বাইরের উৎস থেকে জীবিকা দান করবেন। 3. দূরে না থাকা। স্বামী স্ত্রীর মধ্যে সংশয় তৈরির অন্যতম কারণ পরস্পর থেকে দূরে থাকা। ইসলাম স্বামী স্ত্রীর দূরে থাকাকে অপছন্দ করে, এমনকি পরস্পরকে অপছন্দ করলেও কাছে থাকারই নির্দেশ দেয়। মুসলিম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ স্ত্রী থেকে আলাদা হয় না, কেননা সে স্ত্রীর একটি আচরণে অসন্তুষ্ট হলেও অন্য আচরণে ঠিকই সন্তুষ্ট হয়ে যায়। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও কীভাবে আমরা ইসলামের জন্য কাজ করতে পারি সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের পরামর্শের অপেক্ষায় থাকব। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।